Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব verbo venire, যার বাংলা দ্বারায় আসা। আজকে venire থেকে শিখব trapassato prossimo, যার বাংলা দ্বারায় নিখুঁত অতীত। যেমন এটা তো আসার ক্ষেত্রে verbo venire, যদি আমি একদিন আগে আসি বা 2 দিন আগে আসি বা এক বছর আগে আসি এক জায়গা থেকে, সেটাকে আমরা কিভাবে কনভার্ট করব ইতালিয়ানে? সেটা ইতালিয়ানে হচ্ছে trapassato prossimo দিয়া বলতে হবে। যেমন আমি আসছিলাম, যেমন আমি এসেছিলাম, তুমি এসেছিলে, সে এসেছিল, আমরা এসেছিলাম, তোমরা এসেছিলে, তারা এসেছিল। ঠিক এটা ইতালিয়ানও trapassato prossimo দিয়া বলা যায়। যেমন io ero venuto, আমি এসেছিলাম। Tu eri venuto, তুমি এসেছিলে। Lui lei era venuto, সে এসেছিল। Noi eravamo venuto, আমরা এসেছিলাম। Voi erate venuto, তোমরা এসেছিলে। Loro erano venuto, তারা এসেছিল। যেরকম এই আমি এসেছিলাম, তুমি এসেছিলে, এটা অতীত নিখুঁত। যেরকম আমি গত বছর এক জায়গা থেকে আসছি বা পরশুদিন এক জায়গা থেকে আসছি, সেটা যদি আমার বলতে হয় তাহলে trapassato venire verbo থেকে trapassato prossimo কাল দিয়া এটাকে কনভার্ট করতে হবে। এইটাই ট্রাই করতেছি শিখার জন্য, যতটা পারি ততটুকু ট্রাই করতেছি আর কি।